ভাই এক পিস নিবেন পাইকারি দামে পাবেন, বিদেশি কম্বল পাইকারি দামে সারা বাংলাদেশ থেকে ভাই।
বিদেশি কম্বল সারা বাংলাদেশ। দেখেন দর্শক, বিদেশি কম্বল কিন্তু পাইকারি দামে কিন্তু নিতে পারবেন। এক পিস নিলেও পাইকারি দাম সারা বাংলাদেশ।
এক পিস নিতে থাকবে পাইকারি দামে সারা বাংলাদেশ থেকে।
ভাই কয় টাকা অ্যাডভান্স করা লাগবে?
কোনো টাকা অ্যাডভান্স করা লাগবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে।
দেখেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু বিদেশি কম্বল নিতে পারবেন। ভাই কোন কোন দেশের কম্বল আছে?
কাশ্মীর হবে, কাতার হবে, ফ্রান্স হবে, কোরিয়ার হবে।
ভাই এগুলা কয় কেজির মধ্যে হবে?
এগুলো 4 কেজি কোরিয়ান হবে এসব।
দাম কত?
দাম থাকবে 4500, মাত্র 4500 টাকা ক্যাশ অন ডেলিভারিতে।
মাত্র, ওকে, মাত্র 4500 টাকায় কিন্তু নিতে পারবেন। এটা কয় কেজি?
এটা হবে 6 কেজি কোরিয়ান,
ওরে বাবারে বাবা, এত বড়, এত মোটা, মাত্র মাত্র 6500।
কিং সাইজ হবে ভাই, মাত্র 6500, 6500 টাকা পেয়ে যাবে।
আগুন কত ভাই? আগুন কত?
এই মধু ভাই, মধু মাত্র 6500, 6 কেজি কম্বল কোরিয়ান হবে।
6 কেজি, কোরিয়ান। ওকে দর্শক, যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিবেন, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার ভাইদের দেওয়া আছে, যোগাযোগ করবেন।